আল্লাহ পাক ভালো জানেন আমাদের সাথে কি আছে, এটা ঠিক হবে কিনা আমরা শিওর জানি না। আমি কি তোমাকে কিছু বলছি? তো তুমি কাঁদতেছো কেন? আমি কি তোমাকে বকা দিছি? একবারে লেকের ধারে আছি, এই আমাদের পাশেই হচ্ছে পানি। তো গাইস আমরা চারজন এক হুন্ডায়। nazmul, ওই দেখ মুরগি কই উঠছে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করলাম। nazmul আছে, শরবত নিয়ে বসে আছে। আরে চাঁদরাত না,
তো গাইস আজকে হচ্ছে চাঁদ রাত, কিন্তু আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন হচ্ছে ঈদের দিন সকাল, তাই আপনাদের সবাইকে ঈদ মুবারক।
আরে এটা চাঁদরাত।
তো গাইস এখন হচ্ছে আপনার মোটামুটি আজকেও ভালো রোদ আছে, গরম লাগতেছে।
আমি বাবা,
এদিক দিয়ে হচ্ছে যে ও ইফতারের জন্য যে শরবত আগেই বানায় রাখছে, এখন এটা ডিপে ঢুকাইবে।
আমি দুপুরে খেলাম।
যাও। কিরে তোরা উপরে কে? দেখেন কই উঠে বয়ে রয়েছে দুইটায়। এই চুগি, নাম নাম। nazmul, ওই দেখ মুরগি কই উঠছে। এই
সুন্দরী, গরম লাগে না?
হ্যাঁ
গরম লাগে না?
গরম তো লাগে।
গরম পাগলা হয়ে গেছে গা।
আর মনে দেউরানি দেওয়া হয়েছে বদমাসে। সুন্দরী আয়, তারা নামাই দে, আয় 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 আমার হাতে আয়, আয় আস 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 আসো সুন্দরী, আস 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 আস। এই তো নামে গেছে। আরে পানি দে রে, এলো এটা পানি আন।
শুরু করে তো না আর করে।
এই সুন্দরী এখানে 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 খাবার এখানে। ওই আমার দিকে পানি খেতে। আরে একটু বেশি পানিতে চুমুক দিলে না স্বাদ পাবি ধর। এই এবার ঠিক আছে না? খাও খাও তাড়াতাড়ি খাও। তো এদিক দিয়ে হচ্ছে রাইয়ান হাঁসদের সাথে খেলা করতেছে। তো হাঁসগুলো এখানে গোসল করতেছে আর ও হচ্ছে ওদের সাথে দুষ্টামি করতেছে। দুষ্টামি করে না রাইয়ান, দেখো পানি ফালায় কি করছো তুমি? তো গাইস আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমরা এখন একটু হাতিরঝিল থেকে ঘুরে আসবো।
কি?
আমি, nazmul সবাই রেডি হয়ে গেছি। একটু যাই হাতিরঝিল, এখন কেউ নাই। এই যে এখান থেকেই দেখতে পাচ্ছি যে একবারে ফাঁকা টাকা আছে। তো যেহেতু একটু ফাঁকা আছে, যে একটু ঘুরে আসি, চলো।
চলো চলো।
তো গাইস আমরা চারজন এক হুন্ডায়। হাতির ঝিলে দেখেন গাড়ির চাপ একবারে কম, দেখাও গাড়িগুলা। তো হাতির ঝিলে এই যে গাড়ির চাপ একবারে কম, মনে হইতেছে যে আমরা একলাই আছি আর কেউ নাই, তাই না?
বাবা একবারে
ভালো হয়েছে না
তুফান তুফান
তুফান?
তুফান মতন চালাও।
তো গাইস এটা হচ্ছে সেই বাড্ডার রোড, যেই বাড্ডার রোড হচ্ছে আজীবন জ্যামে জর্জরিত, সেই বাড্ডার রোডে আজকে জ্যাম নেই, ডিআইটি রোড যেটা। তা আমরা ঘুরতে ঘুরতে আফতাবনগরের দিকেই চলে যাচ্ছি।
হ্যাঁ, আইসা পড়ছি।
ওই
আপনার নগর
তো সাইফি এখানে আসবে, ওই যে গত ভিডিওতে আমাদের vlog দেখছিল সাইফি। তো সাইফি আসার পর থেকেই বলতেছে যে চলো আমরা আফতাবনগর যাই। তো এই তো আফতাবনগর চলে আসলাম। এখানে একটা সুন্দর ফড়িং আছে দেখেন, এই যে গেল গা, দুঃখজনক বিষয়। তা কেমন লাগতেছে ক?
ভালো।
সেই সেম প্লেস, খালি দুইজন মানুষ বাড়ছে, এক হচ্ছে রায়ান আর এক হচ্ছে সাইফি। ওখানে কি করো, হাত কাটবে তো, এদিকে এসো।
কেন ফুল ফুল নিতে এসেছিলাম পাখির বাসা।
হ্যাঁ দেখবি যায় বাকি আসেনি,
ও তুমি ওই পাখির বাসা গো,
ওই যে উপরে।
দেখি না তো। ওই যে ওই যে ওই যে অনেক উপরে।
হ্যাঁ এই যে পাখির বাসাটা, এখানে ভালোই লাগে রে, এই আগের মতোই আছে সেই শব্দ, একটা মাচা করে দেওয়া একটা ঘুম।
কো
সন্ধ্যার পরে তো এখানে থাকলে আপনাকে মনে করেন যে এক ঘন্টায় মেরে লাগবো মশায়, এখানে যে পরিমাণ মশা সাইফি জানোস। তো গাইস আজকে হচ্ছে শেষ রোজা 2025-এর। এই রোজায় nazmul এর যা কষ্ট হয়েছে, খালি মেজাজ মেজাজ গরম হয়ে যায়, ছোট মানুষ না।
না আর না,
ও তার মানা সুলকানোর শো থেকে আজকে লেগা
কি কয় সাইফি দেখছেন? হ্যাঁ সাইফি কি কয় এডি?
পোলা পান মোবাইল টিপা নষ্ট হয়ে গেছে, ডিপ জলে।
এ ওখানে একা একা দেখেন যে রায়ানের সাহস কত, উই একা একা কই গেছে গা, ওই জয় ডরায় না রে, আমরা হলে জীবনে গেলাম না, ওই দেখেন কই। তো এটা একটা সুযোগ কাজে লাগাইলাম গাইস, মানে হচ্ছে অন্য টাইমে এইভাবে আমরা কখনোই আসতে পারতাম না, আমাদের এলাকা থেকে এই এলাকায় এত ইজিলি আসা যায় না, কারণ বাড্ডা রোডের এই ইউলুপ জ্যাম ঠেলতেই মনে করেন জীবন শেষ। তো খুব শর্ট টাইমে চলে আসলাম, আবার শর্ট টাইমে আমরা বাসায় চলে যাবো, দেরি করবো না আজকে। তো গাইস এই যে কি সুন্দর একটা দৃশ্য, এই যে পাখিগুলো দেখেন,
পাখি কাল্লাগুলা
এটি মনে হয় পানকৌড়ি রে, এও না রে বক, বক, সবগুলো বক রে, এক ঝাঁক বক। হ্যাঁ
বক ধরবা, বক ধরবা।
ওই উড়ে যায়। ও কি সুন্দর দৃশ্য দেখো, এই সবাই উড়ে যাচ্ছে আমাদেরকে দেখে না।
বাবা সাদা হাঁস আছে,
এই বক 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 পাখি। একবারে লেকের ধারে আছি, এই আমাদের পাশেই হচ্ছে পানি।
কো
তা রাজমুল, রায়ান, সাইফি কেমন লাগতেছে বলো?
ভালো ভালো, হয়তো গোসল করতে পারলে ভালো, হয়তো বকত জোরে দিতাম।
হ্যাঁ অনেক ভালো লাগতেছে না? একটু গোসল করতে পারলে ভালো লাগতো। না, এই পানি ভালো না।
এটা
তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আজকে সবারই তৃপ্তি হয়েছে, নাজমুলেরও তৃপ্তি হয়েছে গাড়ি চালায়া, তারপরে সাইফি, রায়ান, এই তোমাদের তৃপ্তি হয়েছে, ঘুরে মজা পাইছো?
আমি
nazmul একটা পাগলা ড্রাইভার, চলো nazmul একটা পাগলা ড্রাইভার বলছে।
পাতলা লাগবে।
যেমন আইসি হয়ে আসি মজা পেয়েছি আজকে আমি।
তো আফতাবনগর টাটা বাই বাই। আর হচ্ছে এই যে সূর্যটা কি নাইস, দেখেন এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগছে এই দৃশ্যটা আমার কাছে।
আপনার নম্বর আবার চলো দেখা হইব বাবা, আবার দেখা হইব না গো, আবার আর একদিন না একদিন দেখা হবে না?
হ্যাঁ অবশ্যই চলো।
ঈদের পর
হে গাইস, তো বাসায় চলে আসলাম, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে অনেক দুঃখজনক বিষয়। আগামীকাল খুশির দিন, আজকে একটা দুঃখজনক বিষয় ঘটে গেছে।
না অসমতা পানিতে পড়ে গেছে,
সেটা হচ্ছে কি বলো, আমাদের ক্যামেরা পানিতে পড়ে গেছে। তো এটা এখন পানিতে পড়ে গেছে, যেহেতু পানির চালের মধ্যে ধুয়ে দিছি, এখন আল্লাহ পাক জানে এটা কি হবে আমার।
চালের ভিতরে দিছে গেলে গা।
তো আমি গাইস, এটা হচ্ছে আমার ভাগ্য, ভাগ্য, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, যেটা হবার হইছে, নো প্রবলেম।
এটা
তো যাই হোক গাইস, এই হচ্ছে আমাদের ক্যামেরা, বাইর করো ক্যামেরা, আসো। এই যে, তা আমরা এখন এটাতে শুকাইতে দিছি, এখন আল্লাহ পাক ভালো জানেন আমাদের সাথে কি আছে, এটা ঠিক হবে কিনা আমরা শিওর জানি না। মানে কি করতে গেছিলা তুমি?
হাত মুখ ধুতে গেছিলাম, পকেটে ঢুকে নাই ভালো করে, আমি খেয়াল করি নাই, মুখ ধুইতেছি পড়ে গেছে।
হ্যাঁ, পরে পকেটে পড়ে গেছে গা। তাহলে আসিল কোথায়? পকেটে না ঢুকলে তো আগেই পড়বো।
না এনে বাইক যাচ্ছিল, আমি নইছি না, আমি যখন হাত দিয়ে এমন করতেছি তখন পড়ে গেছে।
তো যাই হোক, এটা একটা দুর্ঘটনা গাইস, এটা ইচ্ছা করে কেউই করে নাই, এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট। আসলে বিষয়টা হচ্ছে দেখা গেছে আমার গাড়িটাও তো ভেঙে যেতে পারতো, তাই না? তো এগুলো ঘটেই জীবনে চলতে গেলে, এটা নাথিং বিষয় না ভাইয়া, এটা চিল চিল ব্রো, এগুলা কোনো বিষয় না।
আমরা তো দেখছিলাম একটা দুর্ঘটনা।
এদিক তাকাও, এই দেখেন কি লজ্জা পায়, এগুলা কোনো বিষয় না, এগুলা জীবনে ঘটতে থাকবে, উত্থান পাথান চলবে, একবার উঠবো একবার নামবো, এটাই হচ্ছে পৃথিবী। এই যে দেখো এখন আমরা আবার আইফোনে ভিডিও করা শুরু করে দিছি। হেই মিয়া, আমাকে ওই যে মাইক্রোফোন ঠিক আছে কিন্তু। কি হলো nazmul, আমি কি তোমাকে কিছু বলছি? তো তুমি কাঁদতেছো কেন? আমি কি তোমাকে বকা দিছি? হ্যাঁ, এই ছেলে, এগুলা কোনো ব্যাপার না, একটা গেলে গায়ের চেয়ে ডাবল আসে, ডাবল। তো গাইস এখন হচ্ছে আমরা, এখন বাজে প্রায় রাতের 11টা, সেই 6টা বাজে আমরা এটা চাইলের মধ্যে চুবাইছি। এখন মোটামুটি কয় ঘন্টা হয়েছে রাজনুল? 7, 8, 9, 10, 11, ভালো সময় গেছে। তা ক্যামেরার অবস্থা এই। এখন একটু টিস্যু দিয়া এটাকে একটু ফিনিশিং টিনিশিং দিতে হবে, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। একটু হালকা ময়লা টয়লা আছে, এটা একটু এখন ক্লিন করবো আর কি। তো গাইস ফাইনালি এটা অনেকক্ষণ ধরে পরিষ্কার করলাম, যত ময়লা আবর্জনা ছিল সব একবারে নেট ক্লিন করে ফেললাম। এখন সব কিছু ওকে আছে। তা আলহামদুলিল্লাহ আপনার তেমন বড় কোনো সমস্যা হয় নাই। তো এখন এটা অন করি দেখি। তাই তো অন হচ্ছে, ব্যাটারি চার্জ নাই, এই তো। তো সব কিছুই ঠিক আছে। যেমন যদি একটা ভিডিও প্লে করি, এই যে হ্যাঁ ভিডিও চলতেছে, সব ওকে আছে, সাউন্ড টাউন্ড সব ওকে।
কি বান্ধে চালাইছে হইছে এটা?
তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার তেমন বড় কোনো ক্ষতি হয় নাই। তা nazmul ভাইয়া মন খারাপ করে না শোনা, সব ওকে আছে। দেখি চেহারাটা, এই যে দিকে, এই যে এই যে এই যে এই যে <laughs> nazmul এর চাহনিটা অন্যরকম ছিল। তো আশা করি চার্জেরও কোনো ক্ষতি হবে না আলহামদুলিল্লাহ। তো গাইস এই যে চার্জ হচ্ছে, তো আলহামদুলিল্লাহ সব কিছুই ওকে আছে। তো গাইস আমাদের ক্যামেরা তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। চাউলে দেওয়ার পরে সব পানি হয়তো বা টাইনা নিছে, অতটা পানি ঢুকে নাই। তো এই মুহূর্তে আমি হচ্ছে আমাদের পকেট থ্রি দিয়ে ভিডিও করতেছি। আর এদিকে হচ্ছে রাইয়ান চশমা পরে বসে আছে, এখন হাতে মেহেদি দিবে সে, এখনো তার মেহেদি দেওয়া হয় নাই। এই যে সে মেহেদিও কিনে আনছে, এটা কি কাবেরি না?
হ্যাঁ।
কাবেরি মেহেদি ভালো।
হ্যাঁ।
তো যাই হোক এখন বাজে প্রায় 12:30। তো গাইস ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগ ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
পিছে বেড়া।
কি করায় দেন, পোলা প্যান্টে দিয়া কাম করায়।
আরে এনে যে কষ্ট।
তুমি গাড়ি চালাও কেন কষ্ট হইলে?